ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 60তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, IPL এর 60তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দিল্লি ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্সের মধ্যকার খেলাটি দিল্লি ক্যাপিটালসের ঘরের মাঠ অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল রাত 8টায় শুরু হবে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ,
কেননা গুজরাট টাইটান্স মোট 11টি ম্যাচ খেলেছে,
যার মধ্যে 8টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে দিল্লি ক্যাপিটালস সমান সংখ্যক 11টি ম্যাচের মধ্যে 6টিতে জয়লাভ এবং 4টিতে পরাজয় বরণ করে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি দিল্লি ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্সের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে গুজরাট টাইটান্স এবং দিল্লি ক্যাপিটালস প্রায় একই রকম, যদিও সর্বশেষ পাঁচ দেখায় দিল্লি ক্যাপিটালসই এগিয়ে রয়েছে। তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে দিল্লি ক্যাপিটালসের চেয়ে। দর্শক, তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচ নিয়ে ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে জ্যোতিষী বিড়াল গুজরাট টাইটান্সের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে দিল্লি ক্যাপিটালসের চেয়ে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 60তম ম্যাচে গুজরাট টাইটান্স নাকি দিল্লি ক্যাপিটালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।